ড্রোন বাজারে বিশ্বসেরা মুসলিম দেশ তুরস্ক। সম্প্রতি ভারত পাকিস্তান যুদ্ধেও তেলেসমাতি কারবার ঘটিয়েছে তুর্কি ড্রোন। পাকিস্তানের ছোড়া শত শত তুর্কি ড্রোনে দিশাহারা হয়ে ওঠে ভারত। এবার যুদ্ধ বিমানের আদলে ড্রোন নিয়ে হাজির হয়েছে রিসেপ তাইয়েপ এরদোয়ানের দেশটি, যা ছুটতে পারে শব্দের চেয়ে বেশি গতিতে, যেটি পঞ্চম প্রজন্মের আকাশযান। আধুনিক কমব্যাট মিশনে এই ড্রোন যুদ্ধবিমানের ভূমিকা পালনে সক্ষম বলে দাবি করেছে আঙ্কারা। সম্প্রতি এই ড্রোনের সফল পরীক্ষাও চালিয়েছে বাইকারের তৈরি মনুষ্যবিহীন ড্রোন কিজিলেলমা। শক্তিশালী অত্যাধুনিক ড্রোন ভান্ডারের জন্য বিশ্বখ্যাত তুরস্কের ড্রোন। বর্তমানের ড্রোন বাজারের ৬০%ই তুরস্কের দখলে। নিজস্ব প্রযুক্তিতে উদ্ভাবিত একের পর এক মনুষ্যবিহীন আকাশযান বানিয়ে সক্ষমতার জানান দিয়েছে দেশটি। এই তালিকায় সবচেয়ে উল্লেখযোগ্য হল তুর্কি খ্যাতনামা সমরাস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান বাইকার। এই প্রতিষ্ঠানের মাধ্যমে উৎপাদিত হয়েছে TB2 আকিনজির মতো ড্রোন। তুরস্কের প্রতিরক্ষা ও উড্ডয়ন খাতে নির্ভরতার প্রতীকে পরিণত হয়েছে বাইকার। বর্তমানে সারা বিশ্বে সবচেয়ে বেশি ও দ্রুত উৎপাদন সক্ষমতা সম্পন্ন ড্রোন নির্মাতা হিসেবে পরিচিত তারা। এবার সেই বাইকারের মাধ্যমেই আসলো নতুন এক ড্রোন, নাম কিজিলেলমা। সাম্প্রতিক সময়ে ড্রোনটির চতুর্থ প্রোটোটাইপের সফল পরীক্ষা চালিয়েছে এরদোয়ান প্রশাসন। দেখতে ফাইটার জেটের মতো হলেও আদতে এটি একটি চালকবিহীন যুদ্ধযান, যেটি পঞ্চম প্রজন্মের বৈশিষ্ট্য সম্পন্ন। শুধু দেখতেই নয়, কাজে যে কোনো যুদ্ধবিমানের মতোই। তুরস্কের দাবি, যুদ্ধ পরিস্থিতি সহ নানা ধরনের কমব্যাট মিশন পরিচালনায় সক্ষম এটি, যা মোতায়েন করা হবে তুরস্কের সীমান্তবর্তী এলাকাগুলোতে। বাইকারের দেয়া তথ্য মতে, তুরস্কের সর্বপ্রথম জেট ফুয়েল চালিত ড্রোন কিজিলেলমা, যেখানে ব্যবহার হয়েছে ইউক্রেনীয় প্রতিষ্ঠানের তৈরি AI322F মডেলের একটি ইঞ্জিন, যা শব্দের গতির চেয়ে দ্রুত ছুটতে সক্ষম। মাত্র ১৪.৫ ফুট দৈর্ঘ্যের এই আকাশযানটি বহন করতে পারে ১.৫ টনের পেলোড আর উঠতে পারে সর্বোচ্চ ৪৫,০০০ ফুট উচ্চতায়। একটানা ৩ ঘন্টারও বেশি সময় আকাশে স্থায়ী হতে পারে কিজিলেলমা। লেজার গাইডেড যুদ্ধাস্ত্রের পাশাপাশি এতে বহন করা যায় দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র। বর্তমানে ৩টি সংস্করণ আছে কিজিলেলমার। এগুলোর কোনো কোনোটি শব্দের চেয়ে বেশি, আবার কম গতিতেও ছুটতে পারে। বর্তমানে ৩৫টির মতো দেশ তুরস্কের তৈরি ড্রোন ব্যবহার করে থাকে। ভারত পাকিস্তান যুদ্ধে ইসলামাবাদের দিক থেকে ছোড়া হয়েছিল তুরস্কের শত শত ড্রোন, জানিয়ে চাঞ্চল্য তৈরি হয়েছিল আন্তর্জাতিক ড্রোন বাজারে।